খেলা হচ্ছে আনন্দের, খেলা নয় কষ্টের, খেলা নয় জড়গার, ওইটা খেলা নয়। আমি হ্যাঁ, নুর আলম বলি এবং রিটন বলি ওকে নাচ দেখো, এখন সমস্যা নাই। 90 দশকের খেলোয়াড় লোক তো 2024 সালের খেলোয়াড়, ইতারা ইতারা মানামানি আছে, ইতারা ইতারা ভালো চলে। আর ওনারা মন খারাপ করলাম না, ইতারা খুশিতে আছে, ইতারা খুব আনন্দ। উখিয়ার শামসু বলি এবং নূর মোহাম্মদ বলি এবং থাইংখালীর সিদ্দিক বলি, এই তিনজনেই খেলা পরিচালনা করতেছেন। আপনারা বাইরে থেকে কেউ হইচই করবেন না, অতিরিক্ত মুসল্লিগণ এখানে থাকবেন না মাঠে। যতক্ষণ নাকি শামসু বলি হেরে গেছে। আচ্ছা, আচ্ছা, নুরুল ইসলাম বলি হেরে গেছে। হ্যাঁ, যিনি নাইচে নাইচে আসতেছে, উনি হচ্ছে ফারুক বলি, আমাদের এই উখিয়ার। আর যিনি পিছনে রয়েছেন, ফারুক বলির পিছনে রয়েছেন, উনি হচ্ছেন নুরুল ইসলাম বলি।
1 নম্বর বাবুল বলি জুড়ি হয়ে গেছে। আমাকে একটু নাম বলতে হবে। আমি শামসু বলিকে অনুরোধ রাখবো আমাকে সুন্দরভাবে নামটা বলার জন্য। কোটবাজারের বাবুল বলির সাথে কার জুড়ি? আচ্ছা, কোটবাজারের ওসমান সরোয়ার, কোটবাজারের বাবুল বলির সাথে 1 নম্বরের খেলা, মোবাইল সেটের খেলা।